হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি সকাল সকাল। এই যে 9:30টার সময় উঠেছি, উঠে এই যে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে এবার চলো বিছানাটা গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাই গেছে 8টার সময় কাজে। আর এই যে বিছানা গোছানা কমপ্লিট করেছি, এখানেও বালিশগুলো রেখে দিয়েছি। চলো এবার ঝাড়ু মারবো, চলো ঝাড়ুটা মেরে নিই। আর তোমাদের দাদাভাই গেছে 8টার সময় কাজে, আজকে কাজটা একটু আর্জেন্ট আছে, তার জন্য চলে গেছে কাজে। আর আমি 9টার সময় উঠেছি, উঠে এই যে এখন ঘর ফর পরিষ্কার করে তারপরে তোমাদের দাদাভাই নাহলে থাকলে দুজন একসাথে খেয়ে নিই, আর একা একা খেতেও মন চায় না তাড়াতাড়ি করে, তাই কাজ বাজ সেরেই খাবো। এখন ঝাড়ু মারছি, বিছানা গোছানা কমপ্লিট করেছি, এখন ঝাড়ুটা মেরে নিই। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। আমার নতুন ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছো জানাবে, আর কেমন গরম সেটাও জানাবে। এখানে তো কাল বৃষ্টি হচ্ছিল, তো তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে অবশ্যই সেটা জানাবে কমেন্টের মাধ্যমে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে। তোমাদেরকে তো বলেইছি কষ্ট করে ভিডিও বানাতে হয়, অনেক কষ্ট করেই বানাই, মানে অনেক কাজের ফাঁকে ভিডিওগুলো বানাতে হয়। দেশে তো আরও কষ্ট হয়, কারণ অনেক কাজ করতে হয়, কাজের ফাঁকে ভিডিওগুলো বানাতে হয়। এখানেও তাই, একার হাতের সংসার, তাও কাজগুলো যাই হোক করে কাজ বাজ করতে হয়। তো এই যে এখন আমি ঝাড়ু, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, আর এখন থেকেই আমার কাজকর্ম শুরু হলো। ঘুম থেকে ওঠা মাত্রই আমার কাজকর্ম শুরু হয়ে যায়, ঠিক আছে। তো অনেকে বসে দাঁড়িয়ে কাটায়, কিন্তু আমার কাজ না পড়ে থাকলে আমার কিচ্ছু করতে ইচ্ছে করে না। চলো বাইরেটা আবার ঝাড়ু মেরে নিই। আর জল জমে আছে, কাল জল হয়েছিল না, জল জমে আছে, সেই জলগুলো পরিষ্কার করে দেবো। চলো ঝাড়ুটা মেরে নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে ঝাড়ু ফাড়ু মারা কমপ্লিট করেছি, এবার চলো হাত পা ধুয়ে খাওয়ার পালা, এবার খাবো। মানে তার ফাঁকে একবার বাথরুমে গিয়েছিলাম চা করতে, এই তো চা চাপাবো এবার। একা আছি তাই ভাবলাম চাটা চাপিয়ে দিই, আর কালকের বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে বাথরুম বাচ্চা যাবো একটু পরে।
আর তোমরা কারা আমার মতো মানে চা খেতে পছন্দ করো অবশ্যই সেটা জানাবে। অনেকে আছো, আবার অনেকে চা খেতে পছন্দ করো না, কিন্তু আমার সকালে একটু চা না হলে ভালো লাগে না। তাই আমি তোমাদের দাদাভাই বারণ করলেও আমি শুনি না, কারণ আমার চাটা বেশ ভালো লাগে খেতে সকালবেলা করে। এই যে চা চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি একটু জলটা খেয়ে নিই, কারণ জল খাওয়া হয়নি তো। এই যে চাটা দুধটা গুলে, আমুল দুধটা গুলে এবার চায়ে ঢেলে দিলাম। কালকে রচা করেছে, তাই ভাবলাম আজকে একটু দুধ চা খাই। আর বাথরুম পেয়ে গেছে চা করতে করতে, তাই বন্ধ করে বাথরুমে গেছি, যাবো বাথরুমে। চলো বাথরুম থেকে চলে এসেছি। আর এসে ভাবলাম মশারিটা আজকে একটু মানে রোদ মতো করবে মনে হয়, আর তাই মশারিটা পড়ে আছে বস্তাতে, বস্তাটাও তো তুলতে হবে, নাহলে ওই জায়গাটা জ্যাম মতো হয়ে আছে। তো মশারিটা মানে ভেজাবো, তাই সার্ফে ঢালবো। সব একা একাই করতে হবে, কী করবো বলো, একার সংসার। তাই আস্তে আস্তে সব টুকটুক করে কাজ করি, তাড়াহুড়ো করে কাজ করতে পারি। তাড়াহুড়ো করে করি যখন দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। এখন তাড়াতাড়ি উঠছি বলে না আস্তে আস্তে কাজগুলো সারছি। কম্বলটা আবার কবে দেবো জানি না, চলো আস্তে আস্তে করি, কাচাকুচি করি। আর আমি এই ভিডিওটা বানাই দুপুরবেলা খাওয়ার পর বসে বসে। চলো এবার ভিজিয়ে দিয়েছি মশারিটা, এবার খাবো।
So
এই যে, আর কালকে তরকারি ছিল একটু বাসি, আর রুটি ছিল। একটু জলটা খেয়ে নিই, তারপরে রুটিটা খাবো চা দিয়ে। আর কার বাসি রুটি দিয়ে চা খেতে পছন্দ অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে?
বেশ ভালোই লাগে বাসি রুটি দিয়ে চা খেতে। তরকারিটা দিয়ে মুড়ি খাবো একটু, আর অল্প একটু তরকারি ছিল। তোমাদের দাদাভাই বললো আমি তো খাবো না, আমি তো সকালবেলা 8টার সময় চলে যাবো কাজে, তুমি খেয়ে নেবে।
কালকে 2,000 সকাল থেকে রুটি
আমি বললাম ঠিক আছে।
সন্ধ্যেবেলা মাংস। টিকিট এখনো দেয়নি, কালকে পয়সাটা পাঠিয়ে দেবে, 1800।
আর আমাদের তো দেশে তো এখন বাড়ির কাজ হচ্ছে, এখনও পাথর বসানো হচ্ছে। তো তোমাদেরকে কেউ কিছু মনে করো না, তোমাদেরকে বলেছিলাম যে বাড়িটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু দেখানো আর হলো না, আর ভিডিও করা হয়নি। তাই সো এইবারে যখন যাব তখন অবশ্যই ভিডিও করব। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে আবার। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি,
ভাবলাম দুটো কপি পয়সা পাঠাবো,
এবার চাটা খাবো। আগে জলটা একটু খেয়ে নিই, কারণ মুড়িটা খেয়েছি তো জলটা খেয়ে নিই, তারপর চাটা খাবো।
আর ইলিশ কত দাম কম তো, কালীঘাটে 800 খরচা আছে, কম 200 30 তরকারি হয়ে যাবে।
বসে বসে এখন খাই না, তাই না? বসে বসে এখন খেয়ে যায়।
কাজকর্ম হচ্ছে। আর ভাল লাগে না রে, ছোটো ছোটোগুলো বেরিয়ে যাচ্ছে অন্তত মোটামুটি 200-250 পিস হবে সকাল বিকেলে ছোটো ছোটো রুটি।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার বাসনগুলো মাজবো, মেজে তারপর বাদ বাকি কাজগুলো সারা যাবে।
রুটির মতো ছোটোদের গলিয়ে দিলে মাথা ব্যথা।
চলো বাসনগুলো মেজে নিই।
রান্না তো তাহলে হোটেল থেকে নিয়ে এসছি না
আমি না মানে একা একা থাকি তো কী করবো বলো, আমি ফোনে গান চালিয়ে দিই আর একা রান্না করি, কেউ তো সঙ্গে থাকে না, তাই একা গান চালিয়ে রান্না করি। চলো বাসনগুলো মেজে নিই। এই যে বাসন মাজা প্রায় কমপ্লিট।
গলিয়ে গলিয়ে দাও
এবার যেগুলো ভেজাতে দিয়েছিলাম সেগুলো কাচবো।
চলো কেচে নিই।
যারা তো একসঙ্গে দিতে হবে বল, মনে করে মতো
এই যে কাচাকুচি করা কমপ্লিট করেছি। এবার মানে এখানে মিললে না জলে পুরো ভর্তি হয়ে যাবে আমার গেটের সামনেই, তার জন্য ছাদে মিলতে যাব, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এখানে ততটাও মানে রোদ লাগেনি, তার জন্য চলো ছাদে যাব। এই যে ছাদ থেকে চলে এসেছি, এবার স্নান করব। ছাদ থেকে গরম হচ্ছে প্রচুর, এখনও সবজি কাটা হয়নি। চলো স্নানটা করে আসি, তারপর পরে কথা হচ্ছে। এই যে স্নান টান করে চলে এসেছি।
দাদা কদিন বাকি।
চলো শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, তারপর ভিজে জামা কাপড়গুলো দেবো। আর ওই তোমাদের দাদা ভাইয়ের হাফ প্যান্ট আর জিন্সের প্যান্টটা না ভিজে মতো, তাই ওইদিকে উল্টে দিয়ে দিলাম।
দশটা সাত হবে, পুরো বাড়িতে সাত হবে, দুপুরে 7:30 হবে। না, ফোন পে কর, পেটিএম করিনি, পেটিএম এমনিতেই ব্যাংক বন্ধ করে দিয়েছে।
এই যে ভাই ভিজে জামা কাপড়গুলো দিচ্ছি। এবার জামা কাপড় বলতে বেশি নেই, তখন তো ধুয়ে দিলাম। এখন আমার জামাটা আর গামছাটা ছিল, ধুয়ে দিলাম। এখনও সবজি কাটা বাকি, ঘর মুছবো, ঠাকুরকে সেবা দেবো। চলো ঘরটা মুছে নিই।
হ্যাঁ, এমনি অবস্থা খারাপ।
চলো ঘরটা এবার মুছে নিই। চলো ঘরটা মুছে নিই। এই যে ঘর মোছা হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দিচ্ছি।
এখন বাজে মনে হয় 11টার দিক করে, 11:30, মনে হয় 11টা 10-20 হবে হয়তো। কারণ আমার তাড়াতাড়ি করে উঠছি না, তাড়াতাড়ি করে কাজকর্ম সারা হয়ে যাচ্ছে। আর দেরি করে উঠলে সে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হতো। এই জীবনটা আর ক ঘন্টা, কাট ভাবলে মন তাবি ঘন্টা। অ্যান্ড চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই। মানে কাজগুলো একটু স্নান করার পরে, মানে ঠাকুরকে সেবা টেবা দেওয়ার পরে একটু যেন স্বস্তি হয়, মানে একটু বসতে পারি, নাহলে যতক্ষণ কাজ থাকে না কিছুই করতে পারি না। নাহলে বাচ্চাগুলো এসে গদিটাতে মানে বালিশগুলোতেই ধ্বংসাবে, একে তো গদিটা ধ্বংসায়, তো বালিশগুলো ওপরে তুলে রেখে দিই। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আচ্ছা নিচে যা। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে জামা কাপড় গুছানো হয়ে গেছে, এবার চুলটা খুলে ফেলি। জল তেষ্টা দেখবে স্নান করার পরে গলাটা শুকিয়ে যায়, তো জলটা খেয়ে নিচ্ছি। চলো সবজিটা কেটে নিই, সবজি টবজি কেটে তারপরে একটু বসে থাকবো।
সবজিটা কেটে নিয়ে একটু বসবো, তারপরে রান্না চাপাবো। এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, বাসনগুলো গুছিয়ে নিই। আর আলুটা মানে যে আলু ভাজার আলুটা সেদ্ধ হবে, সেটা প্রেশারেতে জল দিয়ে রেখে দিচ্ছি, পরে সেদ্ধ করবো। চলো মানে ছাদে কটা জামা কাপড় নিয়ে মানে আছে, সেই তোমার দাদা ভাইয়ের জিন্সের প্যান্ট আর হাফ প্যান্টটা না ভিজেছিলো, তাই ভাবলাম ছাদে দিয়ে আসি। এখন বসে আছি যেহেতু, তাই ছাদে দিয়ে আসি। আর তোমাদের মানে বাইরের লুকটা দেখানো হয়নি, তার জন্য দেখাবো। এইটা হচ্ছে বাড়িওয়ালাদের বারান্দা, আর এটা হচ্ছে গেট, ঘরের গেট। আর চলো, এটা হচ্ছে তিনতলার, মানে তিনতলার বারান্দাটা। এই যে বারান্দা দিয়ে দেখো কি সুন্দর ভিউটা বেশ ভালোই আসছে, তাই না? চলো এবার যাবো ছাদে।
এই তো জামা কাপড়গুলো ছাদে মিলবো। আর গাছগুলো বেশ সুন্দর, আমি ভুলে গেছিলাম আনতে, ফের আনতে গেছি। চলো ছাদের দেখো কি সুন্দর দেখতে লাগছে না, আবার হাওয়া দিচ্ছে খুব সুন্দর, মানে ভিউটা বেশ ভালোই আছে। আর রোদ উঠেছে বেশ। আর আমাদের গাছে ছাদে গাছ অনেকগুলোই লাগানো আছে। এই যে দেখো চারিপাশটা কি সুন্দর দেখতে লাগছে না। চলো তোমাদেরকে ঘোরানো হয়ে গেল ছাদটা, এবার আমি ঘরে যাই। চাবিটা খুলি। প্রচুর গরম হচ্ছিল। তারপরে এসে 12টা 9 মতো বাজে, আমি বললাম না আলুটা সেদ্ধ চাপিয়ে দিই। আলুটা সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। আর এখানে আদা রসুনগুলো একটু থেঁতো করে নিচ্ছি। আমার রান্না করলে চুল ফুল খুলে রান্না করতে ইচ্ছে করে। অনেকে আছে চুল খুলে রান্না করে, কিন্তু আমি রান্না করতে পারি, চুল খোলা থাকলেই আমার জন্য অস্বস্তি হয় কি। আজকে রান্না হবে কচুর ঝোল, কচু দিয়ে আলু দিয়ে ঝোল, আলু ভাজা, পটল ভাজা আর ভাত। আজকে আর ডাল ফাল কিছু করিনি কালকে, কারণ ডাল করেছিলাম না, আজকে একটু ঝোল খেতে মন চাইছিল, তাই ঝোল করবো। চলো আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, পটলগুলো ভাজা হচ্ছে, কচুগুলো ধুয়ে নেব।
দেখবে তরকারিটা রান্না করছি। চলো আবার রান্না বান্না করে নিই, আবার দেখাচ্ছি পরে। এই যে বাইরেটা দেখো, হালকা রোদ উঠেছে, আর আমার ঘরের অবস্থা দেখো, এখনো রান্না কমপ্লিট হয়নি। এই যে কমপ্লিট করা হয়ে গেছে রান্না। আর বসে বসে নেল পলিশ করছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমাদের দাদাভাই অপেক্ষায় বসে আছি। তারপরে ফাইনালি আসলো 3:20 মনে হয় বাজে, তখন আসলো। এসে আমি তখন ডিম ভাজলাম। তোমাদের দাদাভাই গেছে, আজকে স্নান করে যায়নি, স্নান টান করে এই যে আমি ভাত বাড়ছি। আর তোমাদের দাদাভাই ধরেছে ক্যামেরা। চলো ভাত ফাত বেড়ে খাওয়া দাওয়া করে নিই। আবার যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আর সবাই ভালো থেকো বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই কিন্তু আমার ভিডিওটা দেখো এবং সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না। নতুন ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে কী তো রান্না হয়েছে বললামই, কচু আলুর তরকারি, ঝোল মতো, এই যে ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর কিছু করিনি। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে আছি। চলো টাটা, সবাই ভালো থাকবে।